আসসালামু আলাইকুম। 2024 সাল শেষ হয়ে গেল, 2025 সাল অলরেডি শুরু হয়ে গেছে। তো আমরা সবাই জানি যে মধ্যপ্রাচ্যে ইনকাম তেমন নাই, তো তারপরেও অনেকে বলছে যে 2024 সাল শেষ হলে 25-এ ইনকাম হবে। তো 24-এ যারা মধ্যপ্রাচ্যে আছে তারা কেমন ইনকাম করলো এই বিষয়টা আমরা এখন জানবো। Let's go. আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো মধ্যপ্রাচ্যে কতদিন আছেন?
এক বছর থেকে একটু বেশি।
এক বছর। তো 2024 সাল আপনার ইনকাম কেমন ছিল?
এটা তো সিক্রেট ব্যাপার, আপনারা কেন কইতাম
না, একটু তারপরে যদি আমার দর্শকদের একটু বলতেন আর কি, যে 2024 সালে আপনার ইনকামটা কেমন ছিল, 2025 তো চলে আসছে।
জি, এটা ভাইয়া কইতাম তো শরম লাগে, কেন কইতাম আপনারা? এটা কইলে তো আপনি আসবেন।
মানে ইনকাম কি খুব বেশি হয়েছে?
একবার সর্বনিম্ন ভাইয়া,
সর্বনিম্ন ইনকাম। মানে ভাইয়ের 2024 সালে যে ইনকামটা করছে এই বিদেশে থাকে, এই ইনকাম করে বিদেশে থাকার চাইতে না থাকা না থাকা ভালো, আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ আপনার মতামতের জন্য।
ভালো। আমি মনে করি দেশে রাজমিস্ত্রির কাম করলে ভালো আছে ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া আপনার মত। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আমাদের 2024 সাল শেষ হয়ে গেল, 2025 সাল অলরেডি শুরু হয়ে গেছে। তো এই 2024 সালে আপনার ইনকাম কত ছিল এই মধ্যপ্রাচ্যে?
আমার 2024 সালে আমি কাতার আসছি প্রায় 9 মাস।
ওকে,
তো 9 মাসে আমি জব করছি দেড় মাস। দেড় মাসে আমার ইনকাম ছিল প্রায় 2200 রিয়াল।
মানে দেড় মাসে 2200 রিয়াল। যাই হোক, আলহামদুলিল্লাহ অন্যান্য জনের চাইতে আপনি মোটামুটি ভালো ইনকাম করছেন, আপনার বেস্ট অফ লাক, ভালো থাকবেন ভাইয়া।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো আচ্ছা, এই যে আপনি মধ্যপ্রাচ্যে আছেন দীর্ঘদিন থেকে, 2024 সাল যে শেষ হয়ে গেল, পুরো 24 সাল জুড়ে আপনার ইনকাম কেমন ছিল?
ইনকাম ভাই এক টাকাও ছিল না। এখন উল্টা আরো মনে করেন বাংলাদেশ থেকে কালকেও মনে করেন যে 1 লাখ টাকা আনছি আইডি লাগানোর জন্য।
আচ্ছা জি। তো এখন এই যে আমার এই বড় ভাই 2024 সাল পুরাটা কিন্তু মধ্যপ্রাচ্যে কাটাই দিছে, কাজ করার চেষ্টা করছে, কাজ করছে, কিন্তু তারপরেও দেশ থেকে টাকা নিয়ে এসে তাকে তার জীবিকা নির্বাহ করতে হচ্ছে। তো ভাইয়ের জন্য আসলে অনেক দুঃখিত, আপনার জন্য শুভকামনা করি, আল্লাহ পাক যেন আপনাকে একটা রিজিকের ব্যবস্থা করে দেয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে 2024 সাল তো শেষ হয়ে গেল, 2025 সাল চলে আসছে। তো 2025 সালে একটা প্রশ্ন করি আপনাকে যে 2024 সালে সারা বছর জুড়ে এই মধ্যপ্রাচ্যে আপনি কিরকম ইনকাম ছিল?
ইনকাম কেমন ছিল বলতে ভাই, 24 সালে আমরা এখানে গভর্নমেন্টের চার্জ দিয়ে একটা আইডি বানাইতে হয়, আমাদের আকামা বানাইতে হয়, যেটা আমরা এখানে কাজ করি গভর্নমেন্টের চার্জ দিয়ে একটা আইডি বানাইতে হয়। কারণ 24 সালে হচ্ছে যে 1 লাখ টাকা দেশে তাই নিয়ে যে আমরা আইডিটা লাগাইছি, ওই 24 সালে পুরো কাজ করে আমরা ওই আইডি টাকাটাও আমরা ই করতে পারি না, ম্যানেজ করতে পারি না। যে আমরা এক বছর গভর্নমেন্ট যে চার্জ দিছি ওইটা আমরা ম্যানেজ করতে পারি না। বাড়িতে পাঠানো মাঠানো নিজে খাওয়া দাওয়া তো পরের কথা।
ওই জন্য যা খাওয়া দাওয়া করছি এগুলো আমি দেনা করে এমনি এমনি খাওয়া দাওয়া করে চলতেছে। আমি মনে করি এখন এই সময় কেউ বিদেশ না এসে বিদেশে যে টাকাটা খরচা করে আসবো ওইটা দিয়ে দেশে একটা ছোটখাটো ব্যবসাগুলো আমি মনে করি আরো ভালো থাকতে পারবো।
আচ্ছা, তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, ভাই যে কথাটা বললো যে ভাই যে এক বছর বিদেশে আছে, সময়গুলো বেকার গেছে, আর এখানে যে আইডিটা লাগাইছে উনি ওই টাকাটাও দেশ থেকে নিয়ে আসছে। তো ওনার পরামর্শ হচ্ছে দেশে যারা আছেন, যারা বাবার কাছে ধর্ণা দিচ্ছেন, শ্বশুর বাড়িতে ধর্ণা দিচ্ছেন, টাকা দেন, ব্যাংক থেকে লোন নিয়ে বিদেশে আসতে চাচ্ছেন, তাদেরকে ভাই বলতে চাচ্ছে যে দেশেই একটা ব্যবসা বাণিজ্য কোনো কিছু করে সুন্দরভাবে চলার চেষ্টা করেন। তো যাই হোক ভাই, আপনার জন্য শুভকামনা। আল্লাহ পাকের কাছে আমরা কামনা করি আল্লাহ পাক যেন আপনাকে একটা সুন্দর ইনকামের ব্যবস্থা করে দেয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে মধ্যপ্রাচ্যে আপনি আছেন, গত বছর মানে 2024 সাল যে শেষ হয়ে গেল, তো 2025 সাল অলরেডি চলতেছে, তো 2024 সালে আপনার সারা বছর জুড়ে ইনকাম কত ছিল?
মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালোই ছিল, বাট এই 25-এর 2-3 মাস আগে আমার যে স্যালারি ছিল সেটারও অর্ধেক করে দিয়েছে।
জি,
আমার মনে হয় এখন এই দেশে থাকার চাইতে বাইরে নিজের দেশে যাই যদি খাট কামারেও কাজ করি সেটাও অনেক ভালো।
আচ্ছা, তাহলে মানে ভাইয়ের কথা হচ্ছে যে 2024 সালটা ভাইয়ের খুব ভালো গেছে, মোটামুটি ভালো ইনকাম করছে, কিন্তু কুফা লাগছে হলো 2025-এর শুরুতে কোম্পানি তার বেতনটাকে হাফ করে দিছে, তো যার কারণে কোম্পানি হয়তো ব্যবসা বাণিজ্য নাই।
এদেশে খুব ভালো গেছে। 2025-এর শুরু।
তো যাই হোক, আমরা আশা করবো কোম্পানির ব্যবসা বাণিজ্য ঠিক হলে আপনার স্যালারি আবার বাড়াই দিবে, তো এই কামনা করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো আপনারা দর্শক মন্ডলী, আপনারা দেখলেন শুনলেন আমাদের বিজ্ঞ ভাই ব্রাদার যারা দীর্ঘদিন থেকে বিদেশে আছে, গত এক বছরে তারা কি পরিমাণ এখান থেকে ইনকাম করছে, অনেকে ভালো ইনকাম করছে, অনেকে খারাপ ইনকাম করছে, আসলে সম্পূর্ণ তার কপালের উপর নির্ভর করে। তো এটা নিয়ে হতাশ হবার কিছু নাই, আপনারা চেষ্টা করবেন যে মানে আপনাদের যে অভিজ্ঞতাটা আছে সেই অভিজ্ঞতাটা আগে কোনো একটা দেশে যাওয়ার আগে আপনারা চিন্তা করবেন যে যে দেশে আপনি যাচ্ছেন সেই দেশে আসলে কি ধরনের কাজের চাহিদা আছে, সেই কাজের যে যোগ্যতাটা সেই কাজটা আপনার জানা আছে কিনা। যদি মানে একটা দেশে যাওয়ার আগে সেই দেশে কি ধরনের কাজের চাহিদা আছে সেই কাজটা শিখে আসার চেষ্টা করবেন, তাহলে আপনারা বিদেশের মাটিতে দ্রুত সফল হতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।